এখান থেকে এতগুলো যতগুলো আইটেম আছে এখানে সব 13 টাকা করে।
আচ্ছা,
4 পিস 226, 4 পিস 205 টাকা। রয়েছে রেজালা বাটি সেট 220, 5 পিসের সেট আছে একটা বাচ্চাদের জন্য, এখানে 3 4 3 রাখা যাবে, কালারিং কালারিং সেট আছে।
দুটো বিভিন্ন। আচ্ছা
আর ট্রে আছে, এটা সব থেকে ছোট ট্রে, কোয়ালিটি মেলামাইন মাত্র 150 টাকা।
আচ্ছা, সব
আপনার ডেকোরেটর যারা মানে মালামাল নেয়, হ্যাঁ, এটা আপনার চায়ের কাপ।
এক হাজার। অসংখ্য অসংখ্য। আচ্ছা
হ্যাঁ, এখানে এগুলো 135 টাকা। এই যে আপনার 8 মিনিট 10 মিনিট আপনার ওভাল ডিশ, আর হোটেল বাটি কেউ বলে, কেউ ফিন্নি বাটি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শুধু এই কোম্পানির এই কালারই হয়, ওই যে কাপ জগ প্লেট সব এই কালার হয়।
আচ্ছা আচ্ছা, সবই এক বড় বড় মাছ ভাই।
হ্যাঁ ভাই, বড় বড় মাছ ভাই, জামাই আসলে জামাইয়ের সামনে দেওয়া হয় এগুলো।
আচ্ছা,
চামচ হচ্ছে মাত্র 5 টাকা পিস।
মাত্র। তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সব সময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি একটি বিশাল মেলামাইনের শোরুমে। এখানে দেখা গেছে মেলামাইনের প্লেট, বাটি, ট্রে সহ মেলামাইনের A to Z collection পেয়ে যাবেন একদম চিপ রেটে। তো কথা বলবো ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করবো আপনারা কিভাবে এটি সংগ্রহ করতে পারবেন, কত টাকায় সংগ্রহ করতে পারবেন, A to Z বিস্তারিত দেওয়ার ধারণা করবো। এক কথায় মেলামাইন নিয়ে ব্যবসা করার একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি। তো দেখতেছি ভাই মেলামাইনের A to Z collection আপনাদের কাছে আছে। তো মেলামাইনের কালেকশনটা শুরু কত টাকা থেকে?
ভাইয়া এখানে মূলত বেলামেলা শুরু, এখানে 13 টাকা থেকে শুরু আইটেম।
মাত্র 13 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 13 টাকা থেকে আইটেম শুরু।
মেলামাইনের আইটেম মাত্র শুরু টাকা হচ্ছে আপনার 13 টাকা থেকে।
হ্যাঁ
আচ্ছা, তো এক এক করে ভাই দেখবো যে কি কি আইটেম আছে, প্রাইস সম্পর্কে একটু ধারণা দেবেন আমাদের।
হ্যাঁ, এখান থেকে এতগুলো যতগুলো আইটেম আছে এখানে সব 13 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এই যে শত শত আইটেম আছে, দেখা গেছে বিভিন্ন আকারের প্লেট হচ্ছে আপনার ছোট ছোট প্লেট, এগুলো হচ্ছে মাত্র 13 টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র। ভাই এগুলো 13 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আপনার কেউ 20 টাকা, কেউ 30 টাকা, কেউ 25 টাকায় বিক্রি করে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে আপনার নিয়ে আপনার ডাবলেরও বেশি দামে, আচ্ছা ডাবলেরও বেশি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এক কথায় 20 টাকায় বিক্রি হয় এখানে।
তো ভাই এরপরে আমরা কোন কালেকশনটা দেখবো?
এরপরে আমরা একটু বাটির আইটেমে যাই, বাটি সেটের আইটেমে।
আচ্ছা, তো চলুন দেখি বাটির আইটেমের মধ্যে দেখি কি কালেকশন আছে।
যে একটা বাটি আছে 4 পিস হোজাই বাটি সেট।
4 পিস বাটি সেট আছে।
হ্যাঁ, এটা রেট আছে 220 টাকা।
ও একটা বাটির সেট 220 টাকা। আচ্ছা, 4 পিস 220 টাকা। ওকে,
হ্যাঁ, এখানে একটা আছে যে 4 পিস 226 টাকা।
226 টাকা 4 পিস। ওকে,
এখানে একটা আছে 4 পিস 205 টাকা।
205 টাকা। ওকে,
এখানে আর একটা কালার আছে দেখা যাচ্ছে 226 টাকা।
226 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মেলামাইনের বাটির মধ্যে কয়েকটা সেট দেখাচ্ছি।
এখানে আর একটা বাটি সেট আছে, এটা হচ্ছে রেজালা বাটি সেট 220 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কত? 220 টাকা হচ্ছে রেজালা বাটি সেট। আচ্ছা,
এখানে আছে যে এখানে দেখা যাচ্ছে 5 পিসের সেট আছে একটা, হ্যাঁ 5 পিস 220 টাকা।
5 পিসের সেট 220 টাকা মাত্র।
হ্যাঁ, বাচ্চাদের বেবি প্লেট আছে।
ওকে, বেবি প্লেট মানে অনেকগুলো খাবার রাখা যাবে বিভিন্ন বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য এখানে 3 4 3 রাখা যাবে, কালারিং কালারিং সেট আছে।
আচ্ছা, কালারিং কালারিং সেট আছে। আচ্ছা, এর প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা আপনার 55 টাকা পিস পড়বে।
55 টাকা।
হ্যাঁ,
ভাই আপনার এখান থেকে যদি কেউ নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী ব্যবসা করতে চায় তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
এখানে সর্বনিম্ন আপনার 5000 থেকে 7000 টাকার মধ্যে একটা কার্টুনে মাল ধরে।
আচ্ছা
তো ওই 5 থেকে 7000 টাকা যদি কেউ অর্ডার করে তাহলে ওটা আমরা দিতে পারবো।
আচ্ছা, তো সারা বাংলাদেশে তো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, আর শুধুমাত্র যারা পাইকারি নেবে তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আর হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে আমরা পৌঁছে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার নলগোলা 5/1 জুম্মন বেপারী লেন,
ভাই, এই ঠিকানাটা কোথায়? ঢাকা চকবাজার।
হ্যাঁ, ঢাকা চকবাজার,
আচ্ছা, এটা হচ্ছে নলগোলা, ঢাকা চকবাজার নলগোলা বললে যে কেউ দেখিয়ে দেবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কি ধরনের মেলামাইনের প্রোডাক্ট লাগবে আপনি বলবেন, A to Z collection পেয়ে যাবেন ভাইদের কাছে।
দেখিয়ে দেবে। হ্যাঁ
আরও আমরা এক এক করে কালেকশন দেখাবো। ভাই, এই পাশে তো দেখতেছি সুন্দর টেরের কালেকশন, এত এত টেরের কালেকশন ভাই।
হ্যাঁ, ট্রে আছে, এটা আপনার ট্রে আছে, এটা সব থেকে ছোট ট্রে।
আচ্ছা, সব থেকে ছোট টের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার কোয়ালিটি মেলামাইন, 95 টাকা রেট।
মাত্র 95 টাকা।
হ্যাঁ, এখানে একটা আছে আপনার কোয়ালিটি মেলামাইন মাত্র 150 টাকা।
ওকে, 150 টাকা। আচ্ছা,
একটা আছে 175 টাকা, এটা 185 টাকা,
175 টাকার মধ্যে হচ্ছে সুন্দর সুন্দর 185 টাকা মাত্র। ওকে, 160 টাকা।
160 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 175 টাকা।
175 টাকা। হ্যাঁ, এটা 185 টাকা।
আচ্ছা, 185 টাকা। টেনের মধ্যে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা আছে 155 টাকা।
155 টাকা, আপনার যে কোয়ান্টিটি দরকার 155 টাকা।
আর একটা কালার আছে 155 টাকা।
বিভিন্ন ধরনের স্টাইল আছে।
হ্যাঁ, এখানে আবার আপনার সেট অনুযায়ী আছে, কেউ লুজ নিতে পারবে, কেউ সেটও নিতে পারবে।
আচ্ছা, এখানে একটা সেট সহ আছে।
এটা আপনার 80 টাকা পিস পড়বে, 140 টাকা, 185 টাকা।
আচ্ছা, তো কেউ যদি চায় পুরো সেটটাই নিতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে 175 টাকা, এই একটা আছে আপনার 175 টাকা, এটা শুধু 115 টাকা, এটা শুধু 70 টাকা, এটা আপনার 115 টাকা, এটা 155 টাকা,
ওকে, 175 টাকার মধ্যে, 175 টাকার মধ্যে 115 টাকা। ওকে, 70 টাকা, 115 টাকা, 155 টাকা। তো দর্শক যে যেখান থেকে এই মুহূর্তে দেখতেছেন আপনার যেটা পছন্দ, শুধু 75 টাকা।
এই একটা আছে শুধু 75 টাকা।
তো যে যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে একটা আছে বড় 95 টাকা, শুধু 95।
যারা পাইকারি নিয়ে, যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা সরাসরি চলে আসবেন ঢাকা নলগোলা চকবাজার।
তবে এখানে একটা কথা, এখানে খুচরা বিক্রি।
তো যারা খুচরা নিতে চান, কেউ খুচরার জন্য নক দিবেন না, তারা খুচরা বিক্রি করে না, শুধুমাত্র পাইকারি বিক্রির জন্য নক দিবেন। তো ভাই, এরপর আমরা কোন কালেকশনটা দেখবো?
এবার আমরা আরো কিছু ছোট ছোট বাটি আইটেম দেখাই।
আচ্ছা, এরপর আমরা কিছু বাটির আইটেম দেখব।
এটা আপনার ডেকোরেটর যারা মানে মালামাল নেয়, ডেকোরেটরের জন্য এই বাটি সেটগুলা।
আচ্ছা আচ্ছা,
এই ডেকোরেটর হচ্ছে 10 বাটি বলে, এটা কারি বাটি।
কারি বাটি। আচ্ছা, 70 টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 70 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে একটা আছে 52 টাকা, এই একটা আছে 52 টাকা, তারপর এই একটা আছে 52 টাকা, এই একটা আছে 52 টাকা।
52 টাকা, 52 টাকার মধ্যে বাটি। ওকে, আচ্ছা, তো এত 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 প্রোডাক্ট মেলামাইনের ভাই, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই, এগুলা অধিকাংশ আমাদের নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব কোম্পানি।
হ্যাঁ, আবার কিছু কিছু অন্যান্য কোম্পানিরও আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যেহেতু আপনাদের নিজস্ব প্রোডাক্ট, আপনারা একদম বাংলাদেশের সর্বনিম্ন রেটে মেলামাইনের প্রোডাক্টগুলো আপনারা দিতে পারবেন। তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই।
এরপরও আরো কিছু কালেকশন আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। ভাই, উপরে তো মগের কালেকশন আছে, অসংখ্য অসংখ্য আশা চায়ের কাপের কালেকশন।
হ্যাঁ, এটা আপনার চায়ের কাপ।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
হ্যাঁ, এগুলো আপনার প্রতি পিস 25 টাকা রেট পড়বে। এই যে এখানে আছে,
25 টাকা করে প্রতি পিস পড়বে। এভাবে 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিসও নিতে পারবে।
হ্যাঁ, প্রতি পিস 25 টাকা, 6 পিসের প্যাকেট থাকবে।
আচ্ছা, এরপরে আমরা ভাই কোন কালেকশনটা দেখবো?
এরপর আমরা যদি দেখাই ডেকোরেটরের যে ওভাল ডিশ,
ওভাল ডিশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার ডেকোরেটরের জন্য ব্যবহার করা হয়।
এটা ডেকোরেটরের ওভাল ডিশ।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম থাকবে?
হ্যাঁ, এর প্রাইস 135 টাকা থাকবে।
135 টাকা।
এখানে একটু কম দামে আছে, এটা 125 টাকা।
আচ্ছা, 25 টাকার মধ্যে
আবার এর থেকে আরও কম দামি আছে, মাত্র 105 টাকা, দুইটা কালার আছে।
105 টাকা, দুইটা কালার আছে। আচ্ছা
হ্যাঁ, এখানে এগুলো 135 টাকা। এই যে আপনার 8 মিনিট 10 মিনিট আপনার ওভাল ডিশ, আর এই যে 10 বাটি সেম কালার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সেম কালারের মধ্যে।
হ্যাঁ,
ওকে,
আর এখানে প্রায়গুলোই সেম সেম রেট, তবে এগুলো ডেকোরেটরের।
সেম সেম, একদম সেম সেম রেট থাকবে।
হ্যাঁ
দেখেন এভাবে যদি চান আপনি একটা সেট সহ নিতে পারেন, অথবা আলাদা বা চাইলে যে কোনো সাইজের নিতে পারবেন। আর সর্বনিম্ন হচ্ছে আপনার 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিলেই আপনি কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
ভাই এরপরে আমরা কি কালেকশন দেখবো?
এরপর আমরা দেখাবো কিছু বড় আইটেম।
বড় আইটেম। ওকে দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন এটা হচ্ছে বড় আইটেম একটু। আচ্ছা, এর প্রাইসটা কিরকম পড়বে?
হ্যাঁ, এটার দাম আছে 83 টাকা, শুধু অনলি 83 টাকা।
83 টাকা, মাত্র 83 টাকা, মাত্র 85 টাকা।
হ্যাঁ, এটা 85 টাকা। হ্যাঁ,
ওকে, এরপরে আরো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। এটা বিশাল একটা জামাই প্লেট, বিশাল একটা প্লেট, জামাই প্লেট 150 টাকা।
এটা হচ্ছে বড় জামাই প্লেট। হ্যাঁ, এটার দাম আছে 150 টাকা। হ্যাঁ,
ওকে, তো কেউ যদি চান আপনারা দেখা গেছে শুধুমাত্র বিভিন্ন আইটেম মিলিয়ে 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনার শুধু একটা প্রোডাক্ট না, আপনি চাইলে বিভিন্ন আইটেম দেখা গেছে ছোট বাটি, ছোট থালা, প্লেট, ট্রে সবকিছু মিলিয়ে আপনি মাত্র 5 থেকে 7 হাজার টাকা অর্ডার করে আপনারা নিতে পারবেন পাইকারি ব্যবসার জন্য।
এই যে একটা গামলা সেট,
এই হচ্ছে গামলার সেট।
গামলার সেট 6 পিসের সেট আছে।
আচ্ছা, 6 পিসের সেট চাইলে,
আপনি 6 পিস সেট নিতে পারবেন, অথবা চাইলে 4 পিস সেট নিতে পারবেন, এখানে লুজ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনি সেটও নিতে পারবেন, অথবা আলাদা আলাদা আপনার যেটা পছন্দ সেই অনুযায়ী আপনি নিতে পারবেন।
115 টাকা রেট, 160 টাকা রেট
এখানে কিন্তু বিভিন্ন ধরনের সেট আছে, ট্রে আছে, মানে মেলামাইনের।
নিতে পারবেন। একটা ফল ঝুড়ি, ফলের ঝুড়ি আপনার এটার দাম আছে 82 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফলের ঝুড়ি। আচ্ছা, এর প্রাইস কিরকম পড়বে? 82 টাকা। ওকে,
হ্যাঁ, এটা আছে আপনার 11 ইঞ্চি কুপ প্লেট, দাম 55 টাকা, অনলি 55 টাকা।
খুব প্লেট। আচ্ছা, মাত্র 55 টাকা।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
ওকে, এটা হচ্ছে 10 কুপ প্লেট, মাত্র 50 টাকা। ওকে, তবে এখানে দেখতেছি প্লেটের আরো আরো অনেক অনেক কালার আছে, কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, 10 কুপ বলে, অনেকগুলো কালার হবে।
এগুলো আপনার 10 কূপ বলে, এগুলো অনেকগুলো কালার আছে। হ্যাঁ, প্রাইস সব সেম।
আচ্ছা,
এগুলো 50 টাকা রেট, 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 50 টাকা, 50, 55, 58।
50 টাকা, 50 টাকা। এর মধ্যে হচ্ছে যা দেখতেছেন এগুলো সব হচ্ছে 50 টাকা, বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে। আচ্ছা, বিভিন্ন ধরনের প্রিন্ট করা আছে, দেখেন মাত্র 50, 50, মাত্র 50, 55, 58। আচ্ছা, এগুলো 50 টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো আপনার 80 থেকে 100 টাকা বিক্রি হয়।
80 থেকে 100 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে মানে প্রায় ডাবলেরও বেশি লাভ মেলামাইনের ব্যবসায়।
হ্যাঁ, ডাবলেরও বেশি লাভ।
তো এখানে ভাই অসংখ্য বাটির কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনাকে হোটেল বাটি কেউ বলে, কেউ ফিন্নি বাটি বলে।
আচ্ছা, এগুলো আমাদের একটু ধারণা দিবেন। আচ্ছা,
এই যে এগুলা কালার আছে অনেকগুলো, 4-5টা কালার আছে। এগুলো আপনার 14 টাকা পিস, 14 টাকা পিস।
4 থেকে 5টা কালার আছে, মাত্র কত? 14 টাকা পিস।
এটা আপনার 18 টাকা পিস, এটা আপনার 27 টাকা পিস, এটা আপনার 18 টাকা পিস, 18 টাকা পিস, 45 টাকা পিস।
আচ্ছা, ওকে ওকে, 18 টাকা পিস। আচ্ছা, 45 টাকা পিস।
এইটা আপনার 27 টাকা পিস, এটাও 27 টাকা পিস, এটাও 27 টাকা পিস।
আচ্ছা, 27 টাকা করে পিস। 27 টাকার মধ্যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, একটা আপনার 18 টাকা পিস।
আচ্ছা, মাত্র 18 টাকা পিস।
হ্যাঁ, একটা বাটি সেট আছে, হ্যাঁ কালারিং সেট, এটা শুধু এই কোম্পানির এই কালারই হয়, ওই যে কাপ জগ প্লেট সব এই কালার হয়।
ওকে, এখানে আমি কিছু সেট দেখতে পাচ্ছি। আচ্ছা, কালারিং সেট। আচ্ছা আচ্ছা, সবই এক কালারে, চাইলে একদম সেট সহ নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার 210 টাকা সেট, 210 টাকা সেট।
আচ্ছা, মাত্র 210 টাকা সেট। এখানে দেখা গেছে আপনার চারটা বাটি থাকবে মাত্র 210 টাকা।
হ্যাঁ, এটা আপনার বাচ্চাদের ভিআইপি প্লেট, এটার দাম 95 টাকা।
আচ্ছা, ভিআইপি প্লেট মাত্র 95 টাকা। আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি ভাই মাছ, বড় বড় মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, বড় বড় মাছ ভাই, জামাই আসলে জামাইয়ের সামনে দেওয়া হয় এগুলো।
আচ্ছা, বড় বড় মাছ ভাই, এটা কত টাকা পড়বে?
এটা আপনার 98 টাকা আর 95 টাকা।
98 টাকা, আর এটা হচ্ছে 95 টাকা, 98 টাকা।
হ্যাঁ,
ওকে, সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইন করা আছে।
এটা আপনার মরিচের বাটি আছে 98 টাকা।
মরিচের বাটি মাত্র 98 টাকা।
হ্যাঁ,
ওকে, এছাড়া আরো কিছু কালেকশন দেখাবো।
এটা মশার কয়েল আছে, মশার কয়েল স্ট্যান্ড।
মশার কয়েল স্ট্যান্ড। আচ্ছা, এটা কত টাকা পড়বে?
হ্যাঁ, মশার কয়েল স্ট্যান্ড আছে, এটা আপনার 75 টাকা অনলি।
মাত্র 75 টাকা পড়বে।
হ্যাঁ
ওকে, তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের প্লেটের আইটেম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, প্লেটের আইটেমের এখানে প্রাইসটা একটু আমাদের বলে দিবেন।
এখানে অনেক ধরনের প্লেট, তো এখানে আপনার এক একটা প্লেট এক একটা রেট। এটা 40 টাকা, এটা 42 টাকা, এই কালারটা 42 টাকা, এটা 42 টাকা, এটা 42 টাকা, এটা 38 টাকা, এটা 42, 42, 40, 42, 42, 38, 38, 38, 42, 38, 38, 42,
আচ্ছা, 40 টাকা, 42 টাকা। আচ্ছা আচ্ছা, 38 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
মাত্র 28।
28 টাকা
হ্যাঁ, এটা মাত্র 36।
মাত্র 36 টাকা, 28 টাকায় প্লেট।
হ্যাঁ
আচ্ছা, মাত্র তাহলে মাত্র 28 টাকা থেকে আপনার প্লেটের কালেকশনটা শুরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে আমরা কিছু ছোট প্লেটের কালেকশন দেখবো।
পরে এখানে মগ আছে, এই যে মগ, মগ এবার 46 টাকা, মাত্র 46 টাকা।
আচ্ছা, মগের কালেকশন। আচ্ছা, মগের প্রাইসটা কিরকম পড়বে? মাত্র 46 টাকা। আচ্ছা, এখানে চামচের কিছু কালেকশন আছে, চামচের প্রাইসটা কিরকমের পড়বে?
চামচ হচ্ছে মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা করে পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় চামচ আছে, বড় চামচের পিস কত পড়বে?
এটা আপনার 35 টাকা পিস, এটা আপনার 13.5 টাকা পিস।
আচ্ছা, 35 আর 13.5।
হ্যাঁ, এটা আপনার 13.5 টাকা পিস।
আচ্ছা, এখানে আরো কিছু চামচের কালেকশন আছে, মাত্র 13.5 টাকা পিস।
হ্যাঁ, এটা আছে মাত্র 12 টাকা পিস।
ওকে, মাত্র 12 টাকা পিস।
হ্যাঁ,
তো দর্শক, এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এখানে স্টিলের মাল আছে।